নমস্কার বন্ধুরা, বাংলাদেশের দীপুচন্দ্র দাসের উপর যে নরকীয় অত্যাচার হয়েছে এবং অত্যাচারের পর তাকে জীবন্ত জ্বালানো হয়েছে, এই হত্যা সারা বিশ্বকে আজ স্তম্ভিত করে দিয়েছে। এরই মাঝখানে ভারতীয় সেনা নিয়ে ফেলল এক বিরাট বড় পদক্ষেপ, আর এই পদক্ষেপে ঘুম উড়ল বাংলাদেশের এই হঠাৎ গজানো নেতাদের। ভারত বিরোধিতার চরম মূল্য চোকাতে হতে পারে বাংলাদেশকে। গত কয়েকদিন ধরে বাংলাদেশের কিছু কট্টরপন্থী নেতার চিকেন নেক করিডোর বন্ধ করা এবং উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করার হুমকির মোক্ষম জবাব দিল দিল্লি। ভারতের আর কেবল কূটনৈতিক বিবৃতিতে সীমাবদ্ধ নয়, সীমান্তে মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনার সবথেকে ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক unit seventeen mountain strike corps. গোয়েন্দা সূত্রে খবর, ভারতের এই পদক্ষেপের পর থেকেই বাংলাদেশের সেনা ছাউনিতে চরম আতঙ্ক ছড়িয়েছে। এতদিন মিজোরাম ও দক্ষিণ আসাম সীমান্তকে ভারত তুলনামূলক শান্ত বা সেকেন্ডারি ফ্রন্ট হিসাবে গণ্য করত, কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও লাগাতার উস্কানিমূলক বার্তার পর রণকৌশল বদলে ফেলেছে সাউথ ব্লক। মিজোরাম এবং শিলচর সীমান্ত এলাকায় তিনটি নূতন ব্যাটালিয়ন কমান্ড জোন তৈরি করা হয়েছে। কেন এই সেভেন্টিন মাউন্টেন স্ট্রাইক কোর এত বিপজ্জনক? এই বিশেষ বাহিনীটি কেবল আত্মরক্ষার জন্য নয়, বরং শত্রু শিবিরে অতর্কিত এবং বিধ্বংসী হামলা চালানোর জন্য প্রশিক্ষিত। এর বিশেষত্বের মধ্যে রয়েছে উচ্চ ক্ষমতাসম্পন্ন রকেট, আর্টিলারি এবং ভারী গোলাবারুদ, পাহাড়ি দুর্গম এলাকায় ঝটিকা অভিযান ও গভীরে অনুপ্রবেশের ক্ষমতা, দ্রুত পাল্টা আঘাত হানার বিশেষ রণকৌশল। সীমান্তে এই ফোর্সের মোতায়েন পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে ভারত এখন থেকে বাংলাদেশের সীমান্তকেও পাকিস্তানের মতোই অপারেশনাল থিয়েটার হিসাবে গণ্য করছে। ঢাকার রাজনৈতিক নেতাদের সস্তা জনপ্রিয়তার জন্য দেওয়া ভাষণ এখন সেদেশের সেনাবাহিনীর জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তবে একটা কথা এখানে বলা খুবই প্রয়োজন, কারণ বাংলাদেশের সেনাবাহিনী জানে যে ভারতীয় সেনাবাহিনী কত ঘন্টার মধ্যে বাংলাদেশের সেনাবাহিনীকে পরাস্ত করতে পারে। এদিকে সর্বভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনের খবরে বলা হয়েছে, প্রতিবেশী দেশের সাম্প্রদায়িক উত্তেজনার মধ্যেই স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারত ও বাংলাদেশের সেনাপ্রধানরা সরাসরি আলোচনা করেছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে আশ্বস্ত করেছেন, সম্পদের নিরাপত্তার বিষয়ে জানা গিয়েছে, ওয়াকারুজ্জামান আশ্বস্ত করেছেন যে বাংলাদেশে থাকা সমস্ত ভারতীয় সম্পদ নিরাপদে থাকবে। এই অবস্থায় দুই দেশের সেনাপ্রধানের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনূসের জামানায় কাছাকাছি এসেছে বাংলাদেশ পাকিস্তান। সেই অবস্থায় বাংলাদেশে থাকা ভারতের সম্পত্তি রক্ষায় সেনাপ্রধানের বার্তার মধ্যে আসলে ইউনূস বিরোধিতার প্রসন্ন সুর খুঁজে পাচ্ছেন বিশেষজ্ঞরা। এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।